সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা শুনবো হিটু শেখকে যে আদালত থেকে রায়টি দেওয়া হয়েছে, এই রায় নিয়ে আমরা এলাকাবাসীর মুখ থেকে শুনবো। আর হামিদার যেই ডিভোর্সের কথা বলা হয়েছে, হামিদার ডিভোর্স নিয়ে এলাকাবাসীর আলেম ওলামা এবং লোকজন কি বলে আমরা একটু সেটা শুনে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে আপনাদের এখানে হিটু শেখ যেই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই রায়টি নিয়ে আগে আমরা শুনবো যে এটা নিয়ে আপনাদের মতামতটাকে একটু জানাবেন।
সর্বপ্রথম আমরা বলবো যে আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এটা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। আইন যেই আদালত পক্ষ থেকে, আদালত প্রাঙ্গণ থেকে যে সিদ্ধান্ত দেয় সেটার প্রতি আমাদের সকলে শ্রদ্ধাশীল হওয়া দরকার। তারপরেও আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের কাছে প্রশ্নবিদ্ধ হয় যে হিটু শেখের রায়ের উপর hamida সহ এবং হামিদার আম্মা পরিবার সকলেই সন্তুষ্ট, কিন্তু হিটু শেখের দুই ছেলেকে ছেড়ে দেওয়ার কারণে এলাকাবাসী এবং আমরাও একটু প্রশ্নবিদ্ধ। আর তা হচ্ছে যে হিটু শেখের আগামী 22/7/2025-এ তার মৃত্যুদণ্ড কার্যকর হবে এবং 7 দিনের ভিতরে সেটা চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত নেওয়া হবে।
মানে 22 তারিখে আপিল করবে।
জি জি জি, 22
তা আমরা শুনতে পেলাম, আইনজীবী থেকে শুনেছি যে 22 তারিখে আসিয়ার পক্ষেরও লোক থাকবে এবং হিটু শেখের পক্ষেরও থাকবে। যদি হিটুর পক্ষ থেকে কোনো আপিল করতে চায় করতে পারবে।
করতে পারবে। সেক্ষেত্রে আদালত তাদেরকে একটা অবকাশ দিয়েছেন।
আচ্ছা আচ্ছা,
তার ব্যাপারে যদি কোনো লয়ার থাকে, কোনো উকিল থাকে বা কোনো ডকুমেন্ট থাকে, তাহলে সেটা ওখানে প্রুভ করতে পারবে, সেটা দেখাইতে পারবে। এজন্য তারা হয়তো আবার কিছু সময় পাবে।
জেল আপিল করেছে।
জেলা আপিল করেছে। আর তার এটার সিদ্ধান্তের উপরে এলাকাবাসী আমরা সকলেই এই সিদ্ধান্তটা আমাদের ভালো লাগছে এবং আমরা যথাযথ বলে মনে করি। কিন্তু প্রশ্ন, এলাকাবাসীর প্রশ্ন এবং আমারও এক প্রশ্ন যে তার দুই ছেলেকে যে ছেড়ে দেওয়া হলো, এক্ষেত্রে কিন্তু hamida সহ এবং হামিদার পরিবার যারা আছে তারা কিন্তু একটু বিপদগ্রস্ত এবং ভীত সন্ত্রস্তর ভিতরে তারা থাকে। কারণ দুই ছেলেকে যখন ছেড়ে দেওয়া হলো, তাদের অনিষ্টতা থেকে এখন hamida সহ হামিদার পরিবার সকলের মন্তব্য যে এখন তাদের দুই ছেলেকে যেহেতু ছেড়ে দেওয়া হলো, এখন আমার মেয়ে ওখানে নিরাপদ না।
আচ্ছা আচ্ছা,
এখানে হামিদার আম্মা এবং তার পরিবারের লোকেরা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের মেয়েকে তারা ডিভোর্স দেবে, এই কারণে তাদের অনিষ্টতার হাত থেকে বাঁচার জন্য। কারণ যেহেতু দুই ছেলে মুক্তি পেয়েছেন, এখন মানুষের ভিতরে তো রাগ জিত এটা কাজ করেই। হিটু শেখের যেহেতু চূড়ান্ত পর্যায়ের একটা আপিল পর্যায়ে একটা 22 তারিখে একটা ডেট দেওয়া হয়েছে, সেক্ষেত্রে এখন হামিদার আম্মা সিদ্ধান্ত নিয়েছে যে ওখানে আর তাদের মেয়েকে রাখবে না, হামিদাকে রাখবে না, তারা তাদের মেয়েকে ডিভোর্স দেবে। তো হামিদাকে ডিভোর্স দেওয়ার পর আমরা ইনশাল্লাহ।
এখানে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে হামিদার মা যেহেতু হামিদাকে ডিভোর্স নিতে যাচ্ছে, তা আসলে ইসলামের দৃষ্টিতে মেয়ের পক্ষ থেকে কোনো ডিভোর্স দেওয়া যায় কিনা এটা একটু জানাবেন।
এখানে সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে বিবাহ সম্পাদন হয় দুইটা জিনিসের মাধ্যমে, একটা হচ্ছে শরীয়তের ডকুমেন্ট আর একটা হচ্ছে লেখা দুনিয়ার ডকুমেন্ট। শরীয়তের ডকুমেন্ট যেমন ইজাব কবুল, আর আর দুনিয়ার ডকুমেন্ট বা দলিল যেটা বলতে পারেন বা প্রমাণ, সেটা হচ্ছে লেখা আপনার কাবিন নামা। কাবিন নামা এটা হচ্ছে সরকার কর্তৃক একটা ডকুমেন্ট। এখন আমি একটা মেয়েকে নিয়ে যদি ঘুরে আমাকে যদি বলে মেয়ে তোমার কি লাগে, বলে আমার ওয়াইফ লাগে, তো আমরা ইজাব এবং কবুলের মাধ্যমে আমাদের বিয়ে হয়েছে, এটা কিন্তু শরীয়ত কর্তৃক অনুমোদিত, কিন্তু সরকারি একটা অনুমোদন থাকতে হবে, সেটা হচ্ছে কাবিন নামা থাকতে হবে। তো কাবিন নামা যদি প্রুফ করা যায়, দেখানো যায়, অ্যাপ্লাই করতে পারি, তাহলে মানুষ বলবে যে না আমরা স্বামী স্ত্রী। তো যে কথাটা বলবো, আপনি প্রশ্ন করেছেন যে শরিয়া কর্তৃক বা ইসলামী দৃষ্টিকোণ থেকে মেয়ে কর্তৃক অর্থাৎ স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক দিতে পারবে কিনা।
জি জি জি,
আপনারা হয়তো লক্ষ্য করছেন কিনা, সরকারি যে কাজী থাকে যারা বিয়ে পড়ায় তাদের রেজিস্ট্রারের খাতায় কিন্তু একটা কলম থাকে, কলমটা 17 বা 18 এরকম নাম্বারে একটা কলম থাকে যে স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক দিতে পারবে কিনা।
আচ্ছা আচ্ছা,
ওখানে যদি হ্যাঁ লেখা দেন, আপনি টিক চিহ্ন দেন, হ্যাঁ দিতে পারবে, তাহলে তালাক দিতে পারবে। আর যদি ওখানে না থাকে তাহলে দিতে পারবে না। এটা হচ্ছে সরকারি ডকুমেন্ট। আর শরীয়তের বিধান সর্বদাই একরকমই, সকল ফুকায়ে কেরাম একমত যে স্ত্রী কর্তৃক স্বামীকে তালাক দিতে পারবে না। যদি তালাকের মালিক স্বামী যদি তাকে বানায় দেয়, অর্থাৎ স্বামী যদি অনুমোদন দেয়, তাহলে সে পারবে, কিন্তু তাছাড়া পারবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এখন যদি সজীব, তাদের যে পরিস্থিতি, সজীব তো চাইবে তাকে না তালাক দেওয়ার জন্য, ডিভোর্স না দেওয়ার জন্য, সেক্ষেত্রে কি করা যায়? সজীব যদি ডিভোর্স না দেয়, হামিদার মা ডিভোর্স চাইলো কিন্তু সজীব দিল না, অর্থাৎ হামিদার স্বামী সজীব সে ডিভোর্স দিল না, সেক্ষেত্রে কি করা যাবে?
এক্ষেত্রে এখন যেটা আমি বললাম যে কাজী সাহেবদের এই আপনার
অথবা এলাকার মুরব্বীরা যদি একটা,
এলাকার মুরব্বীরা মিউচুয়াল করে এ ধরনের ব্যাপারটা প্রত্যেকটার শরীয়ত এবং সরকারি ডকুমেন্ট দেখলে হয় না। এলাকার আমাদের আগের যুগে একটা প্রথা চালু ছিল, আপনারা হয়তো জানেন, যেটাকে পঞ্চায়েত।
আচ্ছা
প্রত্যেকটা এলাকার পঞ্চায়েত থাকতো। পঞ্চায়েত মানে এলাকার মাদ্র সাইজের মুরব্বীদের একটা ই থাকতো, মুরব্বীদের একটা দল থাকতো, তারা ওই এলাকা কর্তৃক বিচার করতো। তো পঞ্চায়েত বসে তারা একটা সিদ্ধান্ত দিতে পারে যে হামিদাকে যদি তারা সেখানে নিরাপদ মনে করে মুরব্বীরা, তাহলে সেখানে তারা দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি নিরাপদ মনে না করে তাহলে তারা নিয়ে আসবে।
এখন জি জি, এখানে হামিদার মা তো বলতেছে যে সেখানে নিরাপদ না, কারণ আসিয়ার ঘটনার কারণেই তো আজকে সজীবের বাবাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
জি।
এখন বিজ্ঞ আদালত যখন সজীবের বাবাকে অর্থাৎ হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়ে দিবে, তখন তো সজীব, রাতুল অর্থাৎ হামিদার শ্বশুর বাড়ির লোকেরা হামিদার পুরোপুরি বিপরীত পক্ষে চলে যাবে, কারণ তাদের কারণে তার বাবাকে হারাচ্ছে।
জি জি, পুরাপুরি।
এটা কিন্তু সাধারণ কোনো কথা নয়।
জি জি জি
তো সেই ক্ষেত্রে তো হামিদার মায়ের কথা হচ্ছে যে তারা তো আমাদের কোনোভাবে ভালো চাইবে না, তারা এমনি আমার ছোট মেয়ের দুনিয়ার আলো নিভিয়ে দিয়েছে।
জি জি।
এখন আমার এই মেয়ে তো আধা মরা হয়ে গেছে অলরেডি, দেখা যায় তার জীবন শেষই। এখন এই পর্যায়ে যদি তাদের সাথে পাঠানো হয়, তারা তো যে কোনো একটা অঘটন ঘটাইতে পারে বাবার প্রতিশোধ নেওয়ার জন্য, এমনটা তো হতে পারে। সেক্ষেত্রে হামিদার মা বলেছে, আমরা যতটুকু শুনেছি যে আজকে অথবা কালকে দু একদিনের ভিতরেই হামিদাকে ডিভোর্স দিয়ে দিবে, মানে ডিভোর্স নিয়ে নিবে, সেখান থেকে পারবে না। আসলে আরেকটি বিষয়, হামিদাদের পরিবারটা কেমন একটু বলেন তো আমাকে, তারা কি মানে প্রভাবশালী নাকি অসহায়?
আমরা যতটুকু জানি, যতটুকু কাছ থেকে জানি আর কি, তারা প্রভাবশালী না,
নিরীহ একজন
মানে নিম্নবিত্ত ধরা চলে আর কি, সাধারণ পর্যায়ে।
সাধারণ ফ্যামিলি।
তো এখন তারা আমার যেহেতু তাদের প্রতি আস্থা রাখতে পারতেছে না, নিরাপদ মনে করতেছে না, এক্ষেত্রে আমি মনে করি যে এলাকার পঞ্চায়েত মুরব্বী সালিসি যাই বলেন, তারা তার মায়ের কথাকেই প্রাধান্য দিবে। কারণ মা যেহেতু চাচ্ছে না। দ্বিতীয় কথা আমরা বলি, জোর করে কিন্তু সংসার করা সম্ভব না।
না না,
মেয়ে যদি সংসার না করতে চায়, এখানে কেউ রায় দিবে না যে তোমাকে সংসার করতেই হবে, এটা সম্ভব না।
সেটাই।
তো সেক্ষেত্রে যদি ডিভোর্স এখন মেয়ে কর্তৃক চায়, মুরব্বীরা সালিসি বসে এটা সিদ্ধান্ত নেবে। যে নেক্সট টাইমে যদি দেন ডিভোর্স কার্যকারী হয়েই যায়, তাহলে নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাবো hamida বিবাহ সংক্রান্ত যে।
এখন আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হলো hamida তো ফ্যামিলিতে অসহায়, তারা ফ্যামিলি, টাকা পয়সা তেমন একটা নাই। আমরা কিন্তু ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নিউজ দেখেছি যে হামিদার মা বাবাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছে, গাড়ি বাড়ি করে দিয়েছে, ফ্ল্যাট বাসা করে দিয়েছে। এই কথা নিয়ে কিন্তু হামিদার মা ভেঙে দিয়েছিল যে আসলেই আজ পর্যন্ত আমি সেরকম টাকাও পাই নাই, ফ্ল্যাট বাড়িও পাই নাই, এটা মিথ্যা নিউজ ছড়াইছে। তবে হ্যাঁ, বিএনপির পক্ষ থেকে 1 লক্ষ টাকা পেয়েছে, আর জামাত ইসলামের পক্ষ থেকে একটা গোয়াল ঘর এবং একটা গরু পেয়েছে। হামিদার মা বলেছে শুধু এই মাত্র দুইটা, এই দুইটা দান অনুদান আমি পেয়েছি, এছাড়া কোনো অনুদান পাই নাই। এখন হামিদার মা বাবা তো এমনি সেন্টিমেন্টালের সমস্যা, পাগলের অবস্থা, সে পায়ে শিকল পড়া, সারাদিন শুধু আসিয়ার জন্য কান্নাকাটি করে। এখন hamida যখন সেখান থেকে আলাদা করে নিয়ে আসবে, ডিভোর্স করে নিয়ে আসবে, আনার পরে তো তার ফ্যামিলিতে আসলে ভালো চলে না। কারণ একটা সংসারে একটা মানুষ যখন খাবার খেতে যাবে, খরচের ব্যাপার স্যাপার আছে, অনেকটাই মানে ব্যয়বহুলের ব্যবস্থা আছে।
অবশ্যই।
তো এখন হামিদাকে যখন বাড়িতে নিয়ে আসবে, আনার পরে তো অবশ্যই তার একটা ব্যবস্থা দরকার। সে তো আর বাড়িতে থাকতে পারবে না, বা ইনকাম সোর্স তো তেমন নাই। তার মা খেটে খেয়ে যতটুকু পারে উপার্জন করে সন্তানদেরকে লেখাপড়া করাচ্ছে, মানুষ করাচ্ছে। এখন সেই ক্ষেত্রে হামিদাকে যদি ডিভোর্স করে নিয়ে আসে, হামিদার জন্য কিন্তু ভালো একটা সম্বন্ধ দরকার।
তো কেমন সম্বন্ধ হলে আপনারা রাজি মানে খুশি হবেন একটু বলেন তো দেখি, কেমন সম্বন্ধ চান হামিদার জন্য আপনারা?
এখানে হামিদার আম্মুর কথা এবং আমরা যারা এলাকাবাসী আছি আমাদের কথা হলো, ছেলে একদম হাই লেভেল হইতে হবে বিষয়টা তা না, ছেলেটা সৎ এবং কর্মঠ হলে চলবে।
জি, ধার্মিক।
ছেলেটা যেন সৎ হয়, ধার্মিক হয়, ন্যায়পরায়ণতা হয়, এরকম একজন ছেলে যদি স্বতঃস্ফূর্তভাবে তাকে হামিদাকে গ্রহণ করতে চায় তো হামিদার মায়ের কোনো আপত্তি নাই। কিন্তু এই কথাটাও কার্যকারী হবে ডিভোর্সের পর।
জি জি, ডিভোর্সের পরে, ডিভোর্সের আগে সমস্ত কোনো কথা কার্যকরী হবে না।
এটা জি না, জি অবশ্যই। তারপরও আপনি যেহেতু প্রশ্ন করছেন উত্তর দিলাম যে ডিভোর্স কার্যকারী হয়, নেক্সট টাইম আপনারা আসেন, আমরা আপনাদের সাক্ষাৎকার দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, তাহলে মানে ডিভোর্সটা হওয়ার পরে মানে উভয় পক্ষ সামঞ্জস্যের মাধ্যমে যখন ডিভোর্স হয়ে যাবে হামিদার, ডিভোর্স হওয়ার পরে যেহেতু প্রাপ্তবয়স্ক একটা মহিলা, তাকে তো বিবাহ দিতেই হয়, সেই ক্ষেত্রে তখন ভালো একটা ছেলে দেখে তখন একটা বিবাহ দিবে।
জি জি
তো এখন আমি যদি আপনাদের কাছে বলি যে আপনারা কি, যেহেতু হামিদার আপনারা অসহায় একটা ফ্যামিলি, সবাই চাইবে যে অসহায়ের পাশে দাঁড়ানো, তো আমি যেটা মনে করি যে হামিদার যখন ডিভোর্স হয়ে যাবে, ডিভোর্স হওয়ার পরে তার পাশে দাঁড়ানো এটা আমাদের জন্য কর্তব্য।
জি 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 জি
এবং হামিদার মা তো একা সম্ভব না, যদি আপনারা যদি চান যে হামিদার পাশে থেকে আমরা ভালো দেখে সুন্দর ধার্মিক একটা ছেলের সাথে আমরা বিবাহ দিয়ে দেব ডিভোর্স হওয়ার পরে, সেই ক্ষেত্রে আপনাদের মানে মন্তব্যটা কি?
না, এটা অনেক ভালো হয়। আপনারা
আপনারা কি এটার জন্য রাজি থাকবেন, প্রস্তুতি থাকবেন?
ইনশাল্লাহ আমরা এটার প্রতি আমরা রাজি আছি, কারণ একটা ডিভোর্সি মেয়ে বাপের বাসায় থাকা, সচ্ছল বাপের বাড়ি একটা ডিভোর্সি মেয়েকে লালন পালন করতে তারা এরকম বিরক্ত বোধ মনে করে, আর ডিভোর্সি মেয়ে সমাজের চোখেও একটা বোঝা। আর সেক্ষেত্রে হামিদার পরিবারের ব্যাকগ্রাউন্ডও অতটা তেমন একটা ভালো না। যদি আপনারা এরকম ভালো ছেলে, ন্যায়পরায়ণ ছেলে, কর্ম সততা এরকম কোনো ছেলে পান, সম্বন্ধ পান, তাহলে সেক্ষেত্রে যদি আপনার তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করেন, আমাদের আপনাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ওটা
নর্মাল ওনাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে, ওনাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করে যদি ওনার মা যদি মানে যেহেতু ওনার মা এখন ফ্যামিলিতে মেন, আর ওনার বাবা তো মেন্টালি সমস্যা, ওনার মা যদি চায় যে না ভালো দেখে ছেলে পাওয়া গেছে আমরা দিয়ে দেবো, তাহলে তো আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক মন্ডলী, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, সব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো।
জি ইনশাল্লাহ।
আপনারা ইনশাল্লাহ নেক্সটে আরো নতুন নতুন আপডেট থাকবে হামিদাকে নিয়ে, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।